মাশাল্লাহ, আমাদের খামারের খুব সুন্দর একটা শাহিওয়াল, যেরকম ওর চুট সেরকম ওর গায়ের রং। ও এখন আছে ছয় দাঁতে, ওর ওয়েট আছে ছয়শো কেজি প্লাস। আমাদের খামারে শুধু বড় গরুই না, আমাদের খামারে ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে, আর সাথে কিছু আছে পাকড়াও, যা দেখতে খুবই চমৎকার। আমার প্রায় দশ পনেরোটার মতো দেশাল ছিল, এখন লাস্ট ওই আছে। ওর ওজন আছে প্রায় তিনশো কেজির মতো। ও হচ্ছে দুই দাঁতের একটা দেশাল। তো এই গরুটা আছে, কাস্টমার যারা আছে তারা অবশ্যই দাম দর করে এটা নিতে পারবেন।
দাম দর করে নেয়ার সুযোগ আছে। একটু গরুটা যদি আমরা ফুল ফ্রেমে দেখাই, দেখি একটু কেমন। বাহ, দেশাল গরু যেরকমটা হয় আসলে ওরকমই সুন্দর শিং আছে। এটা হচ্ছে নব্বই ট্যাগের একটা গরু।
যারা ছোট গরুর পাশাপাশি ভুট্টি গরু পছন্দ করেন তাদের জন্য আমরা কিছু ভুট্টি গরু রেখেছি।
ভাই কি মহিষ এটা?
এটা নীলিরাবি পাকড়া মহিষ।
নীলিরাবি পাকড়া মহিষ, মাশাআল্লাহ, একেবারে মার্বেলের মতো চোখ।
হ্যাঁ,
এরকম মহিষ কয়টা আছে আপনার এখানে?
এরকম মহিষ আমার তিনটা আছে।
তিনটা,
আমাদের শুধু নীলিরাবিও না, আমাদের অ্যালবিনো আছে মাশাল্লাহ। ও এখন ছয়শো কেজি প্লাস ওর ওয়েট।
মাশাআল্লাহ। আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু? কোরবানির পশুর কেনা বেচা কিন্তু শুরু। কিনেছেন তো গরু? যদি না কিনেন তাহলে দেখতে থাকেন, আর যদি কিনেন তাও দেখেন আপনি যেই কোরবানির পশুটা কিনলেন সেটা কেমন হলো। আমরা বিভিন্ন খামার, হাট, প্রান্তিক খামারিদের বাড়ি ঘুরে ঘুরে আপনাদেরকে কিন্তু কোরবানির গরু দেখাচ্ছি। কোথা থেকে আপনি আপনার পছন্দের কোরবানির গরুটি দামের মধ্যে কিনতে পারবেন সেই ধারাবাহিকতায় আজকে আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও বটতলাতে এস এ এগ্রোতে। এখানে কোরবানির গরু তৈরি হচ্ছে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। ছোট বড় মাঝারি সব ধরনের গরু, তার পাশাপাশি এখানে কিন্তু মহিষও আছে। সব কিছু দেখাবো, আমরাও দেখব, জানাবো এই খামার সম্পর্কে বিস্তারিত। থাকেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, এবং আপনার খামারে এসে আরও ভালো লাগতেছে ভাই। যেদিকে তাকাইতেছি ছোট গরু, মাঝারি গরু, লাল গরু, সাদা গরু, পাকড়া গরু, একেবারে ভরপুর মাশাআল্লাহ। হ্যাঁ, তো খামারের নাম তো ভাই জানলাম এস এ এগ্রো।
জি
আমরা একটু ভাইয়ের নামটা জানি, ভাইয়ের পরিচয়টা জানি। খামার তো আপনার?
জি, খামার আমার।
জি
আমার নাম হচ্ছে সাদমান সাকিব রহমান ফারদিন। আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আইইউবি থেকে আর কি।
মাশাআল্লাহ, করেই নেমে পড়ছেন নাকি?
জি জি, আগে থেকে ছিলাম, কিন্তু এখন হচ্ছে ফুল টাইম আছি খামারে।
ফুল টাইম আছেন। এখন তো আমরা জানি যে আমাদের দেশের শিক্ষিত যুবকরা আসলে এই খামার সেক্টরের সাথে অনেকেই সম্পৃক্ত।
হ্যাঁ হ্যাঁ,
যদিও একটা সময় আসলে এই গরু পালনকে সবাই বলতো যে একটু অন্য চোখে দেখতো, যখন গরু গোয়াল ঘরে পালন মানে পালন হইতো।
অন্য চোখে দেখতো, হ্যাঁ পালন হয়।
একটু জানবো কতগুলো গরু পালতেছেন এখন?
এখন আমার প্রায় পঁচাত্তরটার মতো গরু আছে।
আমি এবার কোরবানির জন্য আর কি পঞ্চান্নটা গরু রেডি করেছি,
পঞ্চান্নটা এই দুই হাজার পঁচিশ কোরবানির জন্য রেডি।
পঁচিশ কোরবানির জন্য রেডি।
মাশাআল্লাহ। মহিষও তো দেখলাম ভাই, কয়টা মহিষ?
মহিষও আছে, হ্যাঁ, চারটা মহিষ আছে।
চারটা মহিষ।
হ্যাঁ,
এই যে খামার দেখছি, কতটুকু জায়গার উপরে?
আমাদের খামারটা প্রায় এক বিঘা জায়গা, এক বিঘার মতো হবে।
এক বিঘার মতো।
হ্যাঁ,
কেমন বয়স হলো, মানে খামারের বয়স কেমন?
আমাদের খামারের বয়স দুই বছর, এটা আমাদের দ্বিতীয় কোরবানি ঈদ আর কি,
দ্বিতীয় কোরবানি, একেবারে মানে মোটামুটি নতুনই বলা যায়।
নতুনই বলা যায়।
তো যদি একটু জানি শুরুতেই, আসলে গরু তো দেখাবোই, সব কিছুই জানাবো। তো এই যে ছোট্ট অভিজ্ঞতা অল্প দিনের, এই কেমন মনে হচ্ছে আসলে?
জি, মানে অভিজ্ঞতা বলতে মানে আমাদের এই খামারটা হচ্ছে শখ থেকে করা আর কি, মানে গরুর প্রতি যে একটা ফ্যাসিনেশন, গরুর প্রতি একটা আদর মায়া, ওই ওইখান থেকে করা আর কি। যে মানে প্রথমে চিন্তা ছিল যে নিজের কোরবানির গরুটা নিজেরাই আমরা লালন পালন করে আর কি কোরবানি দিব। তারপরে দেখি যে না, আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও কিছু গরু লাগে সবারই। চিন্তা করলাম যে করি, একটু ছোটোখাটোর মধ্যে করি, মানে যেটা গত বছর করছি আর কি। তারপর দেখলাম যে না, সবারই খুব ভালো একটা রেসপন্স আসলো আমাদের, মানে গত বছরের কাস্টমারগুলাও খুব ভালো, মানে তারা স্যাটিসফাই আর কি আমাদের থেকে গরু নিয়ে।
আচ্ছা, এবছর তো পঁচাত্তরটা আছে, পঞ্চান্নটা রেডি করছেন কোরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য।
তো গত বছর কতগুলো ছিল, কতগুলো বিক্রি করলেন?
গত বছর আমাদের ছিল প্রায় চল্লিশটার মতো, আমরা হান্ড্রেড পার্সেন্ট সোল্ড আউট ছিলাম গত বছর।
আলহামদুলিল্লাহ, বাহ, প্রথম বছরেই বাজিমাত।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই যে কতজন স্টাফ কাজ করতেছে?
আমাদের এখানে তিনজন স্টাফ আছে।
বন্ধু বান্ধবরা বলে না যে লেখাপড়া শেষ করে এই গরুর পিছনে লাগলি,
অনেকে বলে, আবার অনেক বন্ধু বান্ধব আছে যারা মানে আমার থেকে আরো মানে সাজেশন চায় আর কি, মানে হ্যাঁ কিভাবে কি করা যায় বা খামারটা কিভাবে করলাম, তারাও করতে চায়, উৎসাহ দেখায়, এই আর কি।
কিভাবে কি করা যায়? দেন তো উৎসাহ নাকি?
দেই, অবশ্যই দেই।
নাকি বলেন যে এই সেক্টরে আইসো না, কিন্তু জীবন জীবন শেষ?
না না না, হ্যাঁ, উৎসাহ দেই।
হ্যাঁ, উৎসাহ দেন, কিন্তু আসলে তো পরিশ্রমের কাজ ভাই নাকি, এবং বোঝার জানার অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক পরিশ্রমের কাজ, বোঝা, জানা, শিখার অনেক কিছু আছে, মানে এই সেক্টরে শিখার শেষ নাই, মানে যতদিন যাবে মানুষ শিখতেই থাকবে আর কি।
আচ্ছা, এখন একটু যাই, আমাদের দর্শকরা আসলে একটু বড় বড় গরুগুলি আগে দেখতে চায়।
হ্যাঁ,
তো আসলে এখানে আপনার এখানে দেখতে পাচ্ছি ছোট গরু, মাঝারি গরু অনেক আছে এবং সুন্দর সুন্দর গরু।
জি
একটু বড় গরুগুলির কাছে যাই, ওগুলি নিয়ে একটু কথা বলি, তারপরে ছোটগুলি দেখাই নাকি?
জি জি, অবশ্যই।
ঠিক আছে, চলেন দর্শক। এই হচ্ছে আপনাদের সেই বড় গরুর সংগ্রহ নাকি?
হ্যাঁ, বড় গরুগুলো এখানে
আচ্ছা, কেমন আছে এরকম সাইজের কটা গরু?
এরকম সাইজের এখন আপাতত পাঁচটা আছে, আরো কিছু ছিল ওগুলা বিক্রি হয়ে গেছে।
ও, আরও কিছু ছিল বিক্রি হয়েছে। একটু জানি, এই যে বললেন যে পঞ্চান্নটা গরু হচ্ছে আপনারা কোরবানির দুই হাজার পঁচিশ কোরবানির জন্য প্রস্তুত করছেন, তো কতগুলো গরু বিক্রি হলো?
আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট সোল্ড আউট। আমাদের এখন হাতে গুনে আট নয়টার মতো গরু আছে।
Eighty percent sold out.
জি,
এই যে বড় যেগুলো দেখতে পাচ্ছি এগুলা,
এগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
এইগুলি আছে।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে একটু জানি ভাই।
এটা হ্যাঁ, আমার খামারের মধ্যে শাহিওয়ালের মধ্যে সবচেয়ে আমার পছন্দের একটা গরু। মানে এটা যেমন কুচ, গায়ের রং, নাভি, কম্বল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। এটার ওজন আছে এখন প্রায় ছয়শো কেজির উপরে, ছয়শো দশ কেজির মতো আছে, প্লাস মাইনাস হইতে পারে।
ছয়শো দশ স্কেলের মাপ, কতদিন আগে স্কেল করা ভাই?
হ্যাঁ, স্কেলের মাপ, আমার স্কেল আছে। এটা প্রায় দশ বারো দিন আগে স্কেল করা। আর একটু গরমের সময় তো গরু খায় কম, মানে ওদেরও তো একটা গরম আছে আর কি।
আচ্ছা, এইটা সম্পর্কে একটু জানি।
এটাও প্রায় ছয়শোর কাছাকাছি, পাঁচশো নব্বই বলা চলে আর কি।
কি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, এটার চুটটাও খুবই সুন্দর।
কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। আচ্ছা, একটু কাট দিই আমরা। এই যে মাশাআল্লাহ বিশাল চুটের একটা লাল গরু দেখছি, এটা সম্পর্কে একটু জানি।
এটাও একটা শাহিওয়াল জাতের গরু, লাল রঙের, খুব সুন্দর একটা কালার। এটা লাইভ ওয়েট আছে পাঁচশো আশি প্লাস, পাঁচশো আশির উপরেই হবে।
কোন জাতের গরু ভাই এটা?
এটা ছয় দাঁতের গরু।
উনআশি নাম্বার ট্যাগ, সেভেন নাইন।
হ্যাঁ, উনআশি, Seven nine.
আচ্ছা, দুইটাই লাল, এরপরে হচ্ছে সাদা, আবার খুব সুন্দর করে একটা, এটা কি পরাইছেন ভাই?
মালা
বাহ, একদম। এরও তো চুট আসলে কোনো অংশে কোনো কম না।
না, কোনোটা থেকে কোনোটা কম না
হ্যাঁ, আমি যে এটার কথা বললাম যে চুট বড়, এটাও তো যেমন দেখছি, এইটা দেখতে পাচ্ছি, এটাও তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কেমন বয়স, মানে কতদিন থেকে আপনাদের এখানে আছে এই গরুগুলি?
আমাদের এখানে প্রায় বারো মাসের মতো, প্রায় এক বছরে বারো তেরো মাসের মতো হবে।
তার মানে গত কোরবানিতেও ছিল এই গরুগুলো, রেডি হয়েছিল গত কোরবানিতে?
হ্যাঁ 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 ছিল। না না, গত কোরবানিতে এগুলো রেডি করিনি।
আচ্ছা, এটা সম্পর্কে জানি একটু, কয় দাঁতের গরু, কেমন ওজন আছে এখন?
এটা এটা ছয় দাঁতের একটা গরু, এটাও শাহিওয়াল। এটার ওজন আছে ছয়শো, পুরোপুরি ছয়শো কেজি, এই সাত আট দিন আগের ওয়েট আর কি।
আর এটা একটু কম আছে, কারণ এটা শরীর একটু ভরছে কম মনে হচ্ছে, তাই না?
এটা একটু কম, হ্যাঁ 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 এটা ভরছে কম। এটার ওজন আছে পাঁচশো ষাট কেজির মতো, পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট কেজির মধ্যে।
পাঁচশো ষাট। এটার মানে কি জাত এটা?
এটা হাসা, হাসা।
হাসা। তো আসলে গরু তো দেখাচ্ছি, দাম তো জানাবো নাকি?
হ্যাঁ, দাম জানাবো অবশ্যই।
দামটা একটু জানাই।
দামটা হচ্ছে আমাদের কোরবানি পর্যন্ত এগুলার আস্কিং হচ্ছে চার লাখের আশেপাশে আর কি, মানে চার লাখের উপরেই বলা যায়। সারা ঢাকা শহরে আর কি আমরা ফ্রি হোম ডেলিভারি দিব।
ফ্রি হোম ডেলিভারি দিবেন, চার লাখের আশেপাশে দাম চাচ্ছেন। আচ্ছা, এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
দামাদামি করার তো সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে দামাদামি।
তো কেমন দামাদামি, মানে তিনের নিচে টিচে নামা যাবে?
না না না, তিনের নিচে নামা যাবে না।
হ্যাঁ,
মানে গরু দেখেন, কোনোটাই তো আসলে কোনোটা থেকে কম না। তা আমি তো একবারে বলে দিছি, মানে সিঙ্গেল সিঙ্গেল বলি নাই, মানে ওই রকম দামও আমি হয়তো বলি নাই।
তিনের নিচে নামা যাবে না, তবে যেটা দাম আবার সেটাও না, আসবেন দেখবেন দামাদামি করে নিতে পারবেন।
চারের উপরে পড়বে, চারের উপরে পড়বে।
হ্যাঁ, চারের উপরে পড়বে। এই যে লাল কালো আরেকটা দেখছি, বা বা মাশাআল্লাহ, একেবারে নাভিটা যেরকম গলা কম্বলটাও সেরকম। হ্যাঁ, খুবই সুন্দর। এটা ট্যাগ নাম্বার কত ভাই?
এটা tag number thirty eight.
Thirty eight.
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের একটা গরু, চার দাঁতের একটা শাহিওয়াল।
কেমন ওজন আছে এটা?
এটা ওজন হবে প্রায় পাঁচশো সত্তর কেজির মতো।
পাঁচশো সত্তর কেজি।
হ্যাঁ,
এটা কেমন সময় হলো আছে আপনার কাছে?
এটা আছে প্রায় দেড় বছরের মতো।
তো ভালো সময় লালন পালন করছেন দেখা যায়, একদম সব কিছু ভরছে কিন্তু, একদম পেছন বলেন কোমর বলেন, হ্যাঁ কোনো দিক দিয়ে কোনো ভাঙাচোরা নাই কিন্তু গরুটা দেখেন, এবং রংটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এরকম একটা কোরবানির গরু যদি আপনার বাড়িতে যায়, আমার মনে হয় অনেকেই দেখতে আসবে এবং খুব ভালো লাগবে। এখন আমরা বড় গরু তো দেখলাম, এখানে অনেক ছোট মাঝারি অনেক ধরনের গরুই দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আমরা একটু অন্য যেই এই যে পাকড়া গরুগুলি আছে এগুলির কাছে কি যাবো?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাকড়া দেখছি, যেমন চুট সেরকম দেখতেও ভালো লাগছে। এটা সম্পর্কে জানি ভাই, এই যে বিশ টাকের পাকড়াটা
এই পাকড়াটার এটার ওজন আছে প্রায় সাড়ে চারশো কেজির মতো আর কি।
সাড়ে চারশো।
জি,
আচ্ছা, কেমন দাম চান?
এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আরে ধর, বিক্রি হয়ে গেলে তাহলে তো আর দেখে লাভ নাই। এটার কি অবস্থা? এটা এটাও বিক্রি, এটা
এটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে।
এটাও বিক্রি, তাহলে আর থাকলো কি? এই যে পাকড়া, এটা
হ্যাঁ, এটা আছে একুশ নাম্বার ট্যাগ, এটা আছে।
এটা আছে। ও যাক, তাহলে আমার দর্শকের জন্য কিছুটা হইলেও পাওয়া গেছে। এটা সম্পর্কে একটু জানি।
এটার ওয়েট আছে তিনশো পঁচিশ থেকে তিনশো তিরিশ কেজির মধ্যে। এরা দুই দাঁতের একটা পাকড়া।
দুই দাঁত, কেমন দাম?
আমার যেহেতু সবগুলা পাকড়াই সোল্ড আউট প্রায়, এটাই আছে। তো দর্শক আসবে দেখবে, মানে তখন আর কি দামটা দামাদামি করে ওনারা নিতে পারবে।
আমরা ভাবলাম যে অনেক পাকড়া দেখছি আপনার এখানে সুন্দর সুন্দর, হ্যাঁ তো আমাদের দর্শকরা আসবে দেখবে দামাদামি করে নিতে পারবে, কিন্তু কি হলো সবই বিক্রি করে ফেলছেন।
এই বছর নাই ভাইয়া, তাহলে কি হয়েছে, সামনের বছর তো আছে, সামনের বছর ইনশাল্লাহ নিতে পারবে।
সামনের বছর নিতে পারবে। মাশাআল্লাহ খুব সুন্দর অস্টাল দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, কালো অস্টালই বেশি দেখা যায়, এটা তো একেবারে খুব সুন্দর, এই যে কি বলবো সাদা আর গোলাপি এরকম রং নাকি?
হ্যাঁ, এটা খুব মানে রেয়ার আর কি, মানে আমার দেখায় খুব রেয়ার। এই দুইটা আমরা একসাথে আনছিলাম।
দুইটা একসাথে। এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা ওজন প্রায় আটশোর কাছাকাছি।
কেমন ওজন আছে এটা ভাই?
মানে আইডিয়া করে বললাম, কারণ এই গরুটা আমাদের স্কেলে জায়গা হয় না।
ওই স্কেলে জায়গা হয় না তো, এইটা যদি স্কেলে জায়গা না হয় পিছনেরটা তো মনে হয় ওইটা আরো বেশি হয় না,
না না না, এই দুইটার একটা আমাদের স্কেলে জায়গা হয় না। আমি দুই তিন মাস আগের ওয়েটটা আর কি ওইভাবে আইডিয়া করে বললাম, আটশোর কাছাকাছি হবে।
আটশোর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইভাবেই আর কি গ্রোথের একটা আমার হিসাব আছে, মানে একটা আইডিয়া আছে, ওইভাবে বললাম।
চলের তো গেইনও ভালো হয় আমরা যতদূর জানি।
প্লাস মাইনাস হইতে পারে আর কি।
প্লাস লাথি টাথি দেয়?
হ্যাঁ হ্যাঁ, লাথি দেয়,
হ্যাঁ, লাথি দেয় না, হ্যাঁ এদের আবার একটু ঝামেলা আছে।
ও দেয় না, এই পিছনের জন দেয় আর কি।
পিছনের জন দেয়, পিছনের জন তো আসলে যেমন দেখেন লম্বা সেরকম তার হাইট। এটা ভাই যদি দাঁড়ান কাছাকাছি যে যে কেমন হবে, ওই প্রায় তো আপনার সমানই হয়ে গেছে লম্বা।
হ্যাঁ,
তো দর্শক আমার মনে হয় আমি যদি দুই হাত এরকম টান করে দেই তাহলেও কিন্তু পাওয়া যাবে না। এই গরুটা যদি এদিকে একটু এদিকে চাপায় দেওয়া যায়, হ্যাঁ একটু একটু এদিকে চাপায় দেন না, তাহলে আমরা একটু দেখি যে আসলে এ দেখেন এখন এর অবস্থা লম্বা কতটুকু, দেখি একটু চেষ্টা করি কাছে যাওয়া যায় কিনা।
একটু চাপায় দেন,
দুই হাত না হলেও অন্তত এখানে দাঁড়ায় যদি আমি এক হাত দেই তাহলে দেখেন কতটুকু, সে নাকি আবার লাথিও দেয়, রিস্ক নিয়ে লাভ নাই। যাই হোক বিশাল কিন্তু। তো এ যদি পুরোপুরি ভরে ভাই বিক্রি করতে চাচ্ছেন, রেখে দিলে তো বিশাল হবে মনে হয়।
রেখে দিলে বিশাল হবে। তো বিক্রি করার ইচ্ছা আছে আর কি, কেউ যদি আসে পছন্দ করে অবশ্যই দিতে পারবো আর কি।
বিক্রি করার ইচ্ছা আছে যদি দামে দমে মানে দামে বনে যায় নাকি?
হ্যাঁ, যদি হ্যাঁ দামে বনে যায়।
তো কীরকম চিন্তা ভাবনা করতেছেন?
এই দুইটা আমি চাচ্ছি একদম কোরবানি পর্যন্ত সাড়ে দশ লাখ জোড়া।
দুইটা সাড়ে দশ লাখ জোড়া।
জি।
আচ্ছা, কোরবানি পর্যন্ত লালন পালন করে দিবেন।
হ্যাঁ
চেহারাটা দেখে কিন্তু একটু অন্যরকম সৌন্দর্যই পাচ্ছি এর, তাই না?
হ্যাঁ,
আমরা ওই যে ডেক্সটার দেখি, ডেক্সটারের এরকম কোকড়া কোকড়া চুল থাকে, তাই না?
ডেক্সটার, ব্র্যাফোর্ড এগুলার এরকম আর কি, কোকড়া কোকড়া চুল থাকে।
হ্যাঁ, লুকটা অনেকটা এরকম।
হ্যাঁ
তো এটা কি মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
আচ্ছা, তো কেমন পড়বে যদি সিঙ্গেল কেউ নিতে চায়? ধরেন এটা যদি
সিঙ্গেল নিলে হচ্ছে সাড়ে পাঁচ করে পড়বে।
সাড়ে পাঁচ করে পড়বে, কেমন মনে হচ্ছে দর্শক দাম?
জি।
আসলে বুঝতেছি না আমি। এরকম একটা গরু সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া হইল দাম। এটার ওজন কেমন বললেন ভাই?
এটা আটশো, মানে আটশোর মতোই হবে, দুইটাই কাছাকাছি ওয়েট, মানে বেশি ডিফারেন্স নাই। আমি তো বললাম আমার স্কেলে জায়গা হয় না আর কি।
না, এটা দর্শকরা দেখেও বুঝতেছে যে আসলে এটা মাপার জন্য কত বড় স্কিল দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্কেলে মানে খুব কষ্ট হয় আর ওর উঠতে জায়গা হয় না, শুধু শুধু কষ্ট দিয়ে তো লাভ নাই আমার, এই আর কি।
ঠিক আছে, আমরা দেখালাম এবং দামও জানালাম। যাদের ভালো লাগবে আসবেন, দেখবেন, পছন্দ করে দাম দর করে নিতে পারবেন।
জি
আচ্ছা, এই হচ্ছে আপনার সেই তিন মহিষ না?
জি,
আচ্ছা, এগুলো জাতের দিক থেকে কি?
এটা নীলিরাভি পাকড়া মহিষ বলে আর কি।
নীলিরাবি পাকড়া। আচ্ছা, নীলিরাবির বৈশিষ্ট্যটা কি আসলে?
জি। হ্যাঁ, নীলিরাভির বৈশিষ্ট্য হচ্ছে এটা যে সাদা কালো, এটার চোখ, এটার শিং, মুখটা সাদা থাকবে, বডির কিছু পার্ট সাদা থাকবে, পা সাদা থাকবে, আর চোখটা মার্বেলের মতো থাকবে।
মানে মুখটা সাদা থাকবে, গাটা কালো থাকবে, আর চোখটা মার্বেলের মতো থাকবে। এই হচ্ছে নীলিরাবি। আমাদের দেশে তো এখন অনেক জাতের মহিষ আসলে, এই যে অ্যালবিনো দেখলাম আপনার এখানে, আবার জাফরাবাদী বিশাল বিশাল সাইজের হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ। জি, জাফরাবাদী, হ্যাঁ।
এগুলো কেমন বয়স হয়েছে?
এগুলা আমার খামারে প্রায় এক বছরের মতো, তো এগুলার বয়স চার দাঁত থেকে ছয় দাঁতের মধ্যে আছে।
আচ্ছা, যদি একটু বড় কোনটা, মাঝখানেরটা নাকি ওইটা?
বড় মাঝেরটা।
মাঝেরটা।
জি।
একবারে কোমর, কোমরটা তো বেশ ভরা। হ্যাঁ, এটার কেমন ওয়েট আছে এখন?
হ্যাঁ, এটার ওয়েট আছে ছয়শো দশ কেজি প্লাস।
ছয়শো দশ কেজি প্লাস।
জি, ছয়শো দশ বিশ কেজি হবে আর কি।
দেখে তো আরো বেশি মনে হয় ভাই। দাম তো আমরা জানাইতে পারবো নাকি?
হ্যাঁ, দাম অবশ্যই বলবো।
কেমন দাম চেয়েছেন?
এটা একদম কোরবানি পর্যন্ত তিন লাখ আশি হাজার টাকা পড়বে। সারা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা।
বাহ,
এরপরে আর কি কিছু আলোচনার সুযোগ আছে অবশ্যই, আপনার মাধ্যমে আসলে কি অবশ্যই একটা তাকে সম্মান করে দেওয়া যাবে।
কিছু আলোচনার সুযোগ রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এটার চেয়ে একটু ছোট, ওটার ওজন কেমন হবে?
একটু ছোট, ও ওইটার ওজন প্রায় মানে প্রায় ছয়শো কেজি বলা যায়, পাঁচশো নব্বই এরকম।
প্রায় ছয়শো। তো স্কেল করাই আপনাদের।
হ্যাঁ, স্কেল করা।
ওইটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি কোরবানি পর্যন্ত তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিনের নিচে নামা যাবে নাকি?
না না না, তিনের নিচে নামা যাবে না।
হ্যাঁ, তিনের নিচে নামা যাবে না।
না।
আচ্ছা ঠিক আছে, দর্শক আসবেন, দেখবেন, পছন্দ করবেন এবং তারপরে সুন্দরভাবে দামাদামি করে কিনে নিয়ে যাবেন, যারই ভালো লাগবে। আচ্ছা, এই যে পাকড়া দেখতে পাচ্ছি আমরা, একেবারে মহিষের মধ্যে সুন্দরই লাগতেছে। ও, এটা তো আবার হচ্ছে কি আপনার গাভী নাকি?
হ্যাঁ, গাভী।
হ্যাঁ, গাভী মহিষ। আচ্ছা, এটা কত দিন আছে আপনার এখানে?
এটাও সেম, আমাদের এখানে প্রায় এক বছরের মতো আছে।
এক বছরের মতো আছে।
জি।
তো বিক্রি করবেন কেন? রাখেন, বাচ্চা টাচ্চা দিবে,
হ্যাঁ, না, বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন।
জি।
কেমন দাম যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা। এটার ওয়েট আছে পাঁচশো ষাট প্লাস।
পাঁচশো ষাট প্লাস, তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। এটা কি এই পাকড়ার কারণে একটু বেশি মনে হচ্ছে দামটা, নাকি সৌন্দর্যের কারণে?
সৌন্দর্যের একটা দাম আছে, মানে আসলে আমাদেরও কেনা লাগছে দাম দিয়ে।
এই যে অ্যালবিনো দেখছি, এটা সম্পর্কে একটু জানি ভাই।
আমাদের এই অ্যালবিনোটা আমাদের খুব আদরের, খুব আদরেরও। আমাদের খামারের শুরুর থেকেই ও আমাদের সাথে আছে। ওর ওয়েট হচ্ছে প্রায় ছয়শো বিশ কেজির মতো।
ছয়শো বিশ কেজির মতো।
জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
ও, বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আমাদের দর্শক যারা আছে তাদের চাওয়া হচ্ছে ভালো গরু বা সুন্দর একটা গরু যেন আসলে তা ওনারা ভালো দামে কোরবানি করতে পারে, সেটাই তো অবশ্যই সেই দিকটাও লক্ষ্য রাখবেন, যেন আপনাদের যারা আপনারা এটা নিয়ে কাজ করছেন তারাও টিকে থাকেন এবং যারা আসলে আপনাদের দর্শক মানে ক্লায়েন্ট আছে বা ক্রেতা যেটাই বলি না কেন, তারা যেন রিপিট হয়, আসলে বারবার যেন আসতে পারে।
জি অবশ্যই। জি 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 অবশ্যই, এটাই আমাদের চেষ্টা, যাতে কাস্টমার একজন মানে স্যাটিসফাই হয় আমাদের থেকে গরু নিয়ে, তারা আবার আসে, তারা আরো দুইজনকে রেকমেন্ড করে, এই আর কি।
ঠিক আছে, তো ভালো লাগলো ভাই অনেক ঘুরে, সুন্দর একটা খামার, খুব ছোট পরিসরে হলেও মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর, আমাদের খুব ভালো লাগলো।
জি
দর্শক দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো ভাই।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, ছিলাম এই এস এ এগ্রো ফার্মে, দেখানোর চেষ্টা করছিলাম ওনাদের সুন্দর সুন্দর কোরবানির যেই গরুগুলো ওনারা প্রস্তুত করেছে আপনাদের জন্য। কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে আছে, সেখানে জানাতে পারেন। আর এত কষ্ট করে ভিডিও করার জন্য একটি লাইক আমরা পেতে পারি।
বিদায় নিচ্ছি আজকের মতো এই এস এ এগ্রো থেকে। আগামী দিনে এরকম আরও একটি ভিডিওর দাওয়া দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দুই হাজার পঁচিশের সকলের কোরবানি আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।